ওরে বাবারে, এই গরমে রোদের মধ্যে এক মুহূর্ত দাঁড়ানো ভীষণ পরিমাণে দায়। তো কী করবো, প্রতিটি মানুষের মতো যে আমাদেরকেও খাওয়া দাওয়ার খেয়ে বেঁচে থাকতে হবে, সেই জন্য আজকে চলে গিয়েছিলাম হাটে। আর হাট থেকে আসার পরে আমার কি নাজেহাল অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। রোদে একদম তাকানোই যাচ্ছিল না, চারিপাশে একদম চিকচিক করছে যেন রোদে। বাজার করে বাড়ি ফিরতে মাত্র আমার 1 ঘন্টা টাইম লেগেছে, তাতেই যদি আমার এই অবস্থা, তাহলে ভাবো যারা এই হাটের মধ্যে দোকান দিয়েছে, কেউ মাছ, কেউ সবজি, কেউ ফল, আবার কেউ জামা, নানান রকমের যারা যারা দোকান দিয়েছে তাদের অবস্থা এই গরমে কি হচ্ছে খালি ভাবো। আর যারা যারা আমার ভিডিও এতদিন ধরে দেখছো তারা আশা করছি এতদিনে জেনেই গেছো যে শনি বুধবার মানেই জকপুরে কিন্তু হাটের দিন। কিছুদিন আগে আমার কাছে একটা কমেন্ট এসেছিল, যে কমেন্টটা করেছিল তনিমা দাশগুপ্ত নামে কোনো এক বোন। সে বলেছিল যে দিদি তুমি যে হাটে যাও বাজার টাজার করতে, তোমার কি একটু লজ্জা লাগে না, মানে খারাপ লাগে না নাকি? তো বোন তোমাকে বলি যে নিজের কাজ করতে লজ্জা কিসের, এতে তো ভালো লাগার বিষয় যে আমার হাত পা থাকতে থাকতে আমি নিজের কাজ নিজে করতে পারি। হয়তো তোমার তাদের উপর করা উচিত যাদের নিজেদের হাত পা থাকা সত্ত্বেও সুস্থ স্বাভাবিক মানুষ হওয়া সত্ত্বেও অন্যের উপর ডিপেন্ড করে সারা জীবন কাটায়, আর তাদেরই মধ্যে তুমি একজন নাকি? ভিডিওতে আরেকটা কমেন্ট পড়ে শোনাই, যেটা করেছে বিপাশা সরকার। সে আমাকে বলেছে দিদি তোমার ভিডিওগুলো সত্যি আমার দেখতে খুব ভালো লাগে, আর তোমার মধ্যে যে সত্যি মানসিকতাটা রয়েছে সেটা আমার ভীষণ ভালো লাগে। তো thank you so much. মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করবো না তো কার সাথে করবো বলো? বাড়িতে যেহেতু মাছ আছে সেই জন্য আজকে আর মাছের বাজার করতে আসিনি, আজ খালি এসেছি সবজির বাজার করতে। তার মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস ছিল আলু, পেঁয়াজ, আদা, রসুন। তারপরে এখন সুনীল বসে পড়েছে টমেটো বাছতে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে আমার বড় যাই হোক সবজি টবজি বাছতে পারে বলে। তারপর আমাদের পুচকি পুচকি ভাইজির সাথেও দেখা হয়ে গেলো, ওরাও গিয়েছিল হাটে। বাজার সেরে এরপরে বাড়ি আসার পালা। বাড়ি আসার সময় দেখতে পাচ্ছ ব্যাগ পুরো ভর্তি আর এতটা পরিমাণে ভারী হয়ে গেছে, আমাকে জাস্ট দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি একদম এই রোদে নাজেহাল অবস্থা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কে কোথার থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এরকম হাটে হাটে বাজার করতে যেতে ভালোবাসো আমার মতো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।